আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি অনেকে দেখেই বুঝে গেছেন যে আজকে কি নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হলো ইলেকট্রিক কেতলি। যে কোনো জায়গায় যে কোনো স্থানে এটাকে ইউজ করতে পারবেন। এটা আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি আমরা। দেখেন কত সুন্দর থাকবে ফোল্ডিং কেতলি, সাথে একটা এই যে দেখেন ক্যাটালগ থাকবে। এই যে দেখেন আপনাদের পছন্দের একটা কেতলি, কালার দেখেন কত সুন্দর একটা কালার থাকবে। আপনি কি ভাবতেছেন এতটুক কেতলি, এতটুক কেতলি দিয়ে আমি কি করব? আরে ভাই, এটা তো এতটুক না, এটা দেখেন কত বড় একটা কেতলি। এটা ঢাকনাটা তো আরো জোস, ভিতরে দেখেন কত গভীরতা। এটার মধ্যে আপনারা সবকিছু করতে পারবেন। এই যে কত সুন্দর একটা অন অফ সুইচ থাকবে, এই যে এখানে গার্ড দেওয়া থাকবে, ইলেকট্রিক লাইনের একেবারে হেভি একটা কর্ড থাকবে। যে কোনো জায়গায় আপনারা এটার মধ্যে আপনারা গরম পানি, চা, কফি, নুডলস, স্যুপও করতে পারবেন, আবার চাইলে ডিম সিদ্ধ করতে পারবেন এই একটা ইলেকট্রিক কেতলিতে। দেখেন কত সুন্দর এবং কত কালারফুল থাকবে। এটা কালার আছে, অ্যাভেলেবেল কালার, আপনারা চাইলে নিতে পারবেন। এই সবুজ কালার আছে, নীল কালার আছে, আবার পিঙ্ক কালার আছে। যার যেটা পছন্দ, যেই কালার পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, একেবারে ফোল্ডিং ফোল্ডিং হবে, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এই ছোট্ট একটা বক্স থাকবে, এটার দাম থাকবে মাত্র ১,০০০ টাকা, একেবারে রিজনেবল প্রাইসে। যার যার নিতে চান আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারেন।